কথা বলি মারবো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ দুই পর আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা আমার আম্মুদের বাড়িতে এসেছি, সেখানকার মানে সেখানে রান্নাবান্নার কিছু ভিডিও। আর রাতে একটু পিঠা হচ্ছিল, তেলের পিঠা বা পাকান পিঠা বা পোয়া পিঠা, যে যেটাই বলো সেইটাই করা হচ্ছিল। তাই সেটাও আমি তোমাদের সঙ্গে দেখাবো। তার আগে আমি এখানে মাছ ঝোল করা হচ্ছিল আর বাঁধাকপি রান্না হচ্ছিল, সেটা দেখাচ্ছি। হ্যাঁ, আর আমি দু সপ্তাহ ভিডিও ছাড়তে পারিনি। যারা আমার বন্ধুরা আছো অবশ্যই, বা বন্ধুদের বাইরেও যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, কমেন্ট করে যাবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে। আর যদি কোনো রকম ভুল ত্রুটি দেখে থাকো তাহলে সেটা ক্ষমা দৃষ্টি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। দেখো আমি প্রথমে হচ্ছে তেলটা, তেলে পেঁয়াজ দিয়ে নেওয়া হয়েছিল। আর এখানে মাছ ঝোলে ধনে ধনিয়া পাতা ব্যবহার করা হবে বলে ধনিয়া পাতা কাঁচা দিলে একটু গন্ধ, ধনিয়া পাতার এক গন্ধ অনেকে পছন্দ করে অনেকে করে না, ওই জন্য আমি তেলেই দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতাটা। দিয়ে সুন্দর করে নেড়ে সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। এখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাও তেলে দিয়ে দিচ্ছিলাম। আর কাঁচা লঙ্কা মাছ ঝোল ডাল এইসবের ক্ষেত্রে কাঁচা লঙ্কা খুবই প্রয়োজন হয়, শাক এসব রান্নার ক্ষেত্রে কাঁচা লঙ্কা খুবই প্রয়োজন হয়, ওই কারণে আমি দিয়ে নিলাম। এবার আমি এখানে আদা রসুন দেবো, আমি আদা রসুন দেবো। তো আদা রসুন দেওয়ার আগে আমি যেখানে এখানে তেলটা ভেজে রেখেছিলাম, মাছের তেলটা মাছের তেলটা হালকা করে ভাজা ছিল, ওই কারণে মাছের তেলটা আমি আগে দেব। দেওয়ার পর দেখো মাছের তেলটা আগে দিয়ে নিলাম, নিয়ে এইবারে আমি আদা রসুন দেব রসুন দেবো, কারণ মাছের তেল থেকেও যেন কোনো রকম গন্ধ না বার হয়, ওই জন্য আমি মাছের তেলটা আগে দিয়ে নিয়েছি। নেওয়ার পর আর আমাদের বাড়িতে সবসময় ওভেনে বা উনুনে রান্না হয়, এটা ওভেনে রান্না হচ্ছে। দেখো নিচে একটা ওভেন, বড় ওভেন, যেসব ওভেনে মানে হচ্ছে তোমার বাইরে অনুষ্ঠান বাড়িতে বিভিন্ন জায়গায় রান্না হয় সেই ওভেনে রান্না হয়। এখানে মাদ্রাসা আছে আমাদের, ওই কারণে ওভেনে ওভেনটা আছে। তো যাই হোক, ওভেনে রান্না হচ্ছিলো, রান্না করছিলাম আর সবাই মিলে রান্নাটা করা হচ্ছিলো এখানে। তোমার এবারে আদা রসুন দেবো, তার আগে লবণ দিয়ে নিলাম। একটা একটা করে পরপর সব দিয়ে নেওয়ার পরে হলুদ দিয়ে নিলাম। দেখো জল দিয়েছি, আর জল দেওয়ার পরে এবারে হচ্ছে তোমার আদা রসুন আগেই আমি দিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। জল দেওয়ার পরে এবারে কিন্তু আমি মাছগুলো একটা একটা করে, জলটা একটু ফুটে ওঠার পরে মাছগুলো একটা একটা করে সবই দিয়ে নিচ্ছি। অনেক বড় মাছ, আর মাছটাতে একটু জলটা বেশি দিয়েছি, যেহেতু মাছটা ঝোল করব তার কারণে মাছের ঝোল খাওয়া হবে, ওই জন্য জলটা বেশি পরিমাণে দিয়ে নেওয়া হয়েছে।
তো তারপরে এইভাবে ওভেনটা ওভেনে রান্না যেহেতু পাঁচ থেকে সাত মিনিট ফুটলে আমি হচ্ছে তোমার এটা নামিয়ে নেব, ঠিক আছে। মাছ ঝোলের ক্ষেত্রে মাছ যখন ভেজে নেওয়া হয় সেই ক্ষেত্রে বেশিক্ষণ তোমার উনুনে বা ওভেনে বা গ্যাসে রাখতে হয় না। আর মাছ যদি কাঁচা থাকে, কাঁচা ঝোল করা হয়, সেই ক্ষেত্রে অনেকক্ষণ একটু রেখে দিতে হয়। তো যাই হোক, মাছ ঝোলটা আমার হচ্ছে। আর এইদিকে আমি দেখো বাঁধাকপিটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। বাঁধাকপি কাটা হয়েছিল, বাঁধাকপিটা ভাজা হবে। বাঁধাকপি এক এক জায়গায় এক এক কপি বলা হয়, এক এক জায়গায় পাতাকপি বলা হয়, এক জায়গায় বাঁধাকপি বলা হয়, ঠিক আছে। আর এর ইংলিশ নাম হলো ক্যাবেজ, মানে ইংলিশ নামটা বললে তা তোমরা বুঝতে পারবে আসলে আমি কোন কপিটা রান্না করছি। ইন্ডিয়াতে মানুষগুলো বুঝতে পারবে, হয়তো ইন্ডিয়ার বাইরেও আমার অনেকেই ভিডিও দেখো, বাংলাদেশের মানুষ বা অন্য দেশের মানুষ, সেক্ষেত্রে আমি ক্যাবেজটা উল্লেখ করলাম তাদের বোঝার জন্য। মাছ ঝোলটা এরকম এসেছিলো। আর এখানে হচ্ছে তোমাদের দেখো ভালো করে দেখা একটু, ঠিক আছে, এরকম এসেছিলো। এবার আমি বাঁধাকপিটা হচ্ছে তোমার সিদ্ধ করে ভাজা করা হবে, বাঁধাকপি সিদ্ধ করে ভাজা করা হবে। সেই কারণে আগে কড়াইতে বাঁধাকপি দিয়ে নেওয়া হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নেওয়া হবে, তার ভিতরেও পানি দিয়ে নেওয়া হবে, লবণ দেওয়া হবে, তারপর সিদ্ধ করতে দেবো। আর নাজমা এখানে হচ্ছে তোমার ডায়েট করছিল বলে ওর জন্য সেই সঙ্গে চারটে ফুলকপি দেওয়া হবে। আর ডায়েটের ক্ষেত্রে হলুদটা আমরা একটু অ্যাভয়েড করি, ওই জন্য হলুদটা আমি আগে বাঁধাকপিতে হলুদ দিয়ে সিদ্ধ করব, কিন্তু এখানে নাজমার জন্য আমি ফুলকপি দেওয়ার ফলে হলুদ দেবো না। হলুদটা আমি লাস্টে দেবো যখন ভাজা করব তেলে কিংবা অন্য কোথাও হলুদের ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। দেখো এখানে আমি বাঁধাকপিটা দিয়ে নিচ্ছি, আমি যেভাবে বললাম সেভাবেই দিয়ে নেওয়া হচ্ছে। আর তোমরা ভালো করেই জানো যে আমি অনেক দিন পর পর ভিডিও ছাড়ি, বিশেষ করে দশ দিন পর পর। সেখানে আমার চোদ্দো দিন হয়ে গেছে, আজকে চোদ্দো দিন পরে আমি ভিডিও ছাড়ছি। তো সেই ক্ষেত্রে আমি ভিডিওটা বড় নিয়ে এসেছি, বা দশ দিন পরেও ছাড়লে আমি বড় নিয়ে আসি, হয়তো দশ মিনিট কিংবা বারো মিনিট এরকমই। তো তোমরা যেহেতু দশ দিন বা বারো দিন পরে আমার একটা ভিডিও পাচ্ছ, সেই জন্য ভিডিওটা টানা হেঁচড়া করবে না। তোমাদের তো আমি প্রতিদিন ভিডিও দেখতে বলিনি, দশ বারো দিন পরে একটা ভিডিও দিচ্ছি দশ মিনিট কিংবা বারো মিনিটের। তো সেক্ষেত্রে যারাই দেখবে পুরোটাই দেখবে, টানা হেঁচড়া করলে অনেক কিছু শেখা থেকে মিস্টেক হয়ে যাওয়া হয়, অনেক কিছু আমার ক্ষতি হয়, আমার ভিডিও চ্যানেলের ক্ষতি হয়। তো এই ধরনের উল্টোপাল্টা কাজ থেকে তোমরা দূরে থাকবে। হয় ভিডিও দেখতে হবে না, ক্লিক করবে না, আর যদি ভিডিও দেখো পুরোপুরি দেখবে, ঠিক আছে। এই যে তেলে রসুন দিয়ে নিলাম, বাঁধাকপিটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, আমি প্রথমেই বলেছি, আবারও এখনও বলছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এবার সন্ধেবেলা দেখো আম্মা গরম পানি করে নিয়ে এসেছিলো, উষ্ণ গরম পানি।
ফোটানো গরম পানি, সরি উষ্ণ গরম পানি না, ফোটানো গরম পানি করানো হয়েছিল, মানে যে জলটা সুন্দরভাবে ফুটে যায়, ফোটার পরে, হ্যাঁ ঠিক আছে। এবারে এটাতে আম্মা লবণ চিনি সবই দিয়ে নিয়ে সুন্দর করে গুলে নিয়েছিল। নেওয়ার পরে নেওয়ার পরে হচ্ছে তোমার চালের আটা, ময়দা আটা একটার পর একটা সব দিয়ে নিচ্ছিল সুন্দর করে। ময়দাটা এই জন্য দেওয়া হয়, চালের আটা শুধু দিলে হচ্ছে তোমার শক্ত হয়ে যাবে, খাওয়া যাবে না। আর ময়দা এই কারণে ব্যবহার করা হয় যে তেলের পিঠেটা যাতে নরম হয়, তেলের পিঠে কিংবা পোয়া পিঠে কিংবা হচ্ছে তোমার পাকান পিঠে, যাদের এখানে যেটা বলা হয় ওই পিঠেটা যাতে নরম হয় সেই জন্য এই ময়দাটা দেওয়া হয়। আর সুন্দর করে তোমার গুলে নেওয়া হচ্ছিল। একটা কোথাও যদি মানে তেলের পিঠে করার সময় যদি কাইটা মানে যেটা গুলছে এই পিঠের গোলাটা, এটা যদি হালকা হয় তাহলে তেলের পিঠে হবে না। কোনো রকম যদি খামতি থাকে তেলের পিঠে হবে না, একদম পারফেক্ট হতে হবে, ঠিক আছে। আম্মা যখন তেলের পিঠেটা করছে তখন তোমরা খেয়াল করো, যখন একটা গ্লাসে করে তেলের পিঠেটা দিচ্ছে সেই সময়টাই ডোটা কতটা সুন্দর, মানে একদম পারফেক্ট do হতে হবে, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে ওই তেলের পিঠেটা সুন্দর হবে, না হলে তেলের পিঠেটা ভালো হবে না, ফুলবেও না ভালো। আমার তেলের পিঠেগুলো খুবই সুন্দর ফুলছিল, একটা ছাড়া আমি দুটো একটু দেখিয়েছি, দেখানো মানে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখিয়েছি। আর তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটু বলে দিচ্ছি, সেটা হলো এক কেজি চালের আটায় চারশো গ্রাম হচ্ছে তোমার ময়দা দিতে হবে আর দুশো গ্রাম গমের আটা দিতে হবে। তাহলে তেলের পিঠেটা কত সুন্দর নরম হয়েছিল। আমরা তারপর দিন সকালে খেয়েছি, তারপর দিন সকালে খেয়েছি। এই যে আমি আজকে ভিডিওটাই মানে এ দিচ্ছি, ভয়েস যখন দিচ্ছি দুদিন কিন্তু পরে ভয়েস দিচ্ছি, সেই এখনও এখনও সুন্দর আছে, এখনও সফট একদম, ওই জন্য পারফেক্ট। এক কেজি চালের আটায় চারশো গ্রাম ময়দা আর দুশো গ্রাম গম, ঠিক আছে, গমের আটা। এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমার তেলের পিঠেটা একদম পারফেক্ট সফট এবং নরম হবে, আর ভিতরে ফুলবে, ভিতরে কোনো কাঁচা থাকবে না, কোনো গোল্লা পাকিয়ে যাবে না। আচ্ছা, এই পর্যন্তই তোমাদের সঙ্গে আমার হচ্ছে তোমার আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যদি যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, অনেক ক্ষেত্রে অনেক প্রশ্ন থাকে, তোমরা প্লিজ কমেন্টে হচ্ছে তোমার ভালোভাবে জিজ্ঞাসা করবে, কোনো কিছু জানার থাকে তো কমেন্টে জিজ্ঞাসা করবে। আর যদি এই ভিডিওটা সবার ভালো লাগে তাহলে কমেন্টে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করবে, অনেক কিছু শেখার থাকলো। আমি কিন্তু তোমাদের বলে দিলাম যে এক কেজি চালের আটায় হচ্ছে তোমার চারশো গ্রাম ময়দা আর দুশো গ্রাম গম। আর চিনি কতটা দিয়েছিলে আম্মা? এক কেজি চিনি ব্যবহার করেছে আম্মা। আমি আম্মার কাছ থেকে ভয়েস দেওয়ার সময় জেনে নিয়েও তোমাদেরকে বলে দিলাম সবটা, ঠিক আছে। আর পানিটা তিনশো তেল, আম্মা বলছে তিনশো তেল। আম্মা এই যে পারফেক্ট গোলাটা করেছে বলে তেলটাও কত অল্প হয়েছে, মানে অল্প দিতে হয়েছে, মাত্র তিনশো তিনশো তেলে এতটা পিঠে হয়েছে। এক কেজি, এদিকে চারশো আর এদিকে দুশো। হ্যাঁ, পুরো অনেকটা পিঠে হয়েছিল, বড় একটা গাম মানে এ বাটির একদম এক গামলা বাটি, সেটা বোটকো বাটি, এক এক জায়গায় এক এক ধরনের নাম দেওয়া হয়। তো যাই হোক, ভীষণ অনেকটাই বড়, অনেকটাই সুন্দর হয়েছিল পিঠেগুলো, ঠিক আছে, অনেকটাই সফট হয়েছিল। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে আবার আমার সঙ্গে তোমাদের নেক্সট ভিডিওতে, আমি সবসময় ভিডিওগুলো এরকম বানাই যেখানে তোমরা শেখার কিছু পাবে, জানার কিছু পাবে। যারা একদম নতুন তারা যদি আমার ভিডিওগুলো দেখো, তো কিছু বানাতে গেলে শেখার জানার অনেক কিছু পাবে, ঠিক আছে। এই যে এই পিঠেটা দেখো কেমন ফুলছে। আমি তোমাদের মানে পুরো পিঠের ভিডিওটা এই কারণে দেখিয়েছি, পুরোটা মানে তৈরি করারটা দেখাতে পারিনি, কিন্তু বেশ দুটো একটা বানানোর দেখিয়েছি এই কারণে যে হচ্ছে যে তোমাদের যাতে কোনো রকম অসুবিধে না থাকে, প্রশ্ন হচ্ছে তোমার বোঝার ক্ষেত্রে অসুবিধে না হয়, ওই জন্য আমি তোমাদের একটা বার ছাড়া দুটো বার আবার সুন্দর করে বুঝিয়ে দিয়েছি।